মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার সঙ্গে দেখা করতে চাননি, এটি আসলে সত্য নয়, বরং গুজব। এই ধরনের একটি গুজব ছড়িয়েছিল। এবার নিজের হ্যান্ডেলে টুইট করে একথা জানালেন জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন Rekha Sharma. তিনি বলেন, বাংলায় একটি গুজব ছড়িয়েছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিদি আমার সঙ্গে দেখা করতে অস্বীকার করেছেন। আমি এটাই স্পষ্ট করতে চাই, আমার তার সঙ্গে এই ধরনের কোনো কথাই হয়নি, আজকেও নয়, কোনো দিনও নয়। সোমবার সন্দেশখালীর নির্যাতিতা মহিলাদের সঙ্গে কথা বলতে বাংলায় আসেন জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন Rekha Sharma. সোমবার সন্ধ্যাবেলা রাজভবনে যান রেখা, কথা বলেন রাজ্যপালের সঙ্গে। তবে সকালে বাংলায় আসা মাত্রই সন্দেশখালী ইস্যুতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করেন Rekha Sharma. তিনি অভিযোগ করেন, রাজ্যের যা পরিস্থিতি তাতে রাষ্ট্রপতির শাসন জারি করা ছাড়া কোনো উপায় নেই। সন্দেশখালী ইস্যুতে Rekha Sharma বলেন, দিনের পর দিন মহিলাদের ওপর নির্যাতন হয়েছে, 18টা অভিযোগ পেয়েছি, দুজন ধর্ষণের অভিযোগ জানিয়েছে। পুলিশের ওপর মানুষের আস্থা নেই, আমাকে ধরে গ্রামের মহিলারা কাঁদছেন। রাষ্ট্রপতির শাসন ছাড়া কোনো উপায় নেই। সন্দেশখালী থানাতে গিয়েও আধিকারিকদের সঙ্গে কথা বলেন Rekha Sharma. প্রসঙ্গত, এর আগেও সন্দেশখালীতে গিয়ে বাধা মুখে পড়েন জাতীয় তফসিলি কমিশনের প্রতিনিধি দল। তারা সন্দেশখালীর নির্যাতিতাদের সঙ্গে কথা বলতে চেয়েছিলেন, কিন্তু সন্দেশখালী ঢোকার মুখেই পুলিশি বাধা মুখে পড়ে ফেরত আসতে হয় তাদের। এরপর সেখান থেকে ফিরে রাষ্ট্রপতির সঙ্গে দেখা করে জাতীয় তফসিলি কমিশনের প্রতিনিধি দল। সন্দেশখালীর পরিস্থিতির গোটা বিবরণ দেন প্রতিনিধি দলের সদস্যরা। কিন্তু তিনি রাজ্য ছেড়ে যাওয়ার আগেই একটি গুজব রটে, তিনি নাকি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করে সন্দেশখালীর বিষয় নিয়ে কথা বলতে চেয়েছিলেন, কিন্তু মুখ্যমন্ত্রী তাকে সময় দেননি। কিন্তু পরদিনই Rekha Sharma পোস্ট করে জানিয়ে দেন, এই ধরনের কোনো কথাই তাদের মধ্যে নেই।